আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কিন্তু ভাইবা ও ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল কবে কোন পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ওনারা কিন্তু দিয়ে দিয়েছে। দেখুন এখানে বলেছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় শ্রেণী তেরো থেকে ষোলোতম গ্রেড ও চতুর্থ শ্রেণী সতেরো থেকে বিশতম গ্রেডের একত্রিশটি ক্যাটাগরির গত একত্রিশ পাঁচ পঁচিশ, একুশ ছয় পঁচিশ ও বারো সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত প্রাথমিক বাছাই বা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে নিম্নবর্ণিত ক্রমানুসারে দক্ষতা যাচাই ও ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষার সময়, স্থান ও প্রকাশ তারিখ প্রকাশ করা হলো। তো এখানে বলে দিয়েছে দেখুন, পরীক্ষা অনুষ্ঠিত হবে আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে অনুষ্ঠিত হবে, বলেই দিয়ে বলে দিয়েছে গাজীপুরে যে তাদের মেইন ভবন সেখানে অনুষ্ঠিত হবে। আর এখানে দেখুন ক্রমিক নম্বর এক থেকে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী, তারপর হচ্ছে বুট মেকার, মেশন, আপনারা হচ্ছে তারপর হচ্ছে পেইন্টার, সূত্রধর, মহিলা ব্যান্ড, এগুলো হচ্ছে দশ তারিখ অনুষ্ঠিত হবে সকাল আটটায়। অবশ্যই পরীক্ষা পরীক্ষা শুরু হয়ে যাবে, আপনারা আটটার আধা ঘন্টা অন্ততপক্ষে চেষ্টা করবেন আগে যেতে। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনারা রোল নম্বরগুলো ভালোভাবে দেখে নেবেন, কারণ হচ্ছে ধরুন মহিলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা বা ধরেন পুরুষ প্রশিক্ষক এরকম কিন্তু বা ব্যান্ডসম্যান, এদের কিন্তু কিছু কিছু পদের পরীক্ষা ধরেন দশ তারিখ হবে, আবার বাকিদের পরীক্ষা এগারো তারিখ অনুষ্ঠিত হবে, এজন্য আপনারা ভালোভাবে দেখে নেবেন। এই যে দেখুন, এরপর হচ্ছে অফিস সহায়ক, এদের পরীক্ষাও কিন্তু দশ তারিখ অনুষ্ঠিত হবে। তাই আপনারা আপনাদের রোল নম্বর কিন্তু ভালোভাবে মিলিয়ে নেবেন কার কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে দেখুন দশ নম্বর থেকে প্রুফ রিডার, পরিচ্ছন্নতা কর্মী, পেস্টিং সহকারী, ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে আউটবোর্ড মোটর ড্রাইভার, এদের কিন্তু পরীক্ষা এগারো তারিখ অনুষ্ঠিত হবে। দেখে নিন ভালোভাবে কাদের কোন দিন পরীক্ষা হবে। তারপরে যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সবাইকে আবার বুঝিয়ে দেওয়ার কাদের পরীক্ষা কবে হবে। এরপর দেখুন ব্যান্ডসম্যান, ব্যান্ডসম্যানদের এদের পরীক্ষা কিন্তু আবার এগারো তারিখ অনুষ্ঠিত হবে, আর মহিলা ব্যান্ডসদের দশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর ব্যান্ডসম্যানদের পরীক্ষা কিন্তু আবার সম্ভবত চোদ্দো তারিখেও আছে। তাই প্রত্যেকের রোল নাম্বার আপনারা ভালোভাবে মিলিয়ে নেবেন। এরপরে দেখুন থানা বা উপজেলা প্রশিক্ষক অর্থাৎ ছেলেদের, তারপরে এদের পরীক্ষাও এগারো তারিখ অনুষ্ঠিত হবে। মহিলা আনসার আছে এরপরে দেখুন, আর আপনাদের ফোনে কিন্তু এস এম এস অবশ্যই তারা দিয়ে দিবে কাদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। এরপর মহিলা আনসার, মহিলা আনসারদের পরীক্ষা কিন্তু এগারো তারিখ সকাল আটটায় অনুষ্ঠিত হবে, আবারও বলছি। এবারে দেখুন আঠারো নম্বর থেকে আছে মালি, বাবুর্চি, ব্যান্ডসম্যান। এই যে দেখুন ব্যান্ডসম্যান প্রথমে কিন্তু কিছুদের কিছুজনদের পরীক্ষা হবে দশ তারিখ, এরপরে কিন্তু আবার বাকি ব্যান্ডসম্যানদের পরীক্ষা দিয়েছে বারো তারিখ। এই যে দেখুন, এই জন্য ভালোভাবে মিলিয়ে নেবেন কার রোল নম্বর কত। এরপর দেখুন মহিলা আনসার, এই যে মহিলা আনসারদের এগারো তারিখ দিয়েছে, আবার বারো তারিখে কিন্তু দিয়েছে।
তাই প্রত্যেকেই ভালোভাবে রোল নাম্বার অবশ্যই মিলাবেন। এরপরে দেখুন উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, মহিলা প্রশিক্ষিকাদের পরীক্ষা হচ্ছে বারো তারিখ সকাল আটটায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের আবারও বলছি, আপনারা চেষ্টা করবেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে সেখানে উপস্থিত থাকার। এরপরে আছে দেখুন তেইশ নম্বর থেকে সিগন্যাল অপারেটর, এদের পরীক্ষা কিন্তু তেরো তারিখ হবে অনুষ্ঠিত। সিগনি তেরো তারিখে হচ্ছে সিগন্যাল অপারেটর, তারপরে এমুনিশন এনসিও নন কমিশন কর্মকর্তা, তারপর sewing knitting and stitching instructor, তারপর আছে ব্যান্ডসম্যান। এই যে বাকি ব্যান্ডসম্যানদের আবার তেরো তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখে নেন ভালো করে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এছাড়া আমি আমার ফেসবুক লিঙ্ক দিয়ে দিব, সেখানে যদি কোনো প্রশ্ন থাকে ফেসবুকে আপনারা আমাকে করতে পারেন প্রশ্ন। তারপরে দেখুন উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, এই যে বাকি প্রশিক্ষিকাদের কিন্তু আবার তেরো তারিখ অনুষ্ঠিত হবে, এদের পরীক্ষা তেরো তারিখ। দেখুন রোল নাম্বার মিলান ভালোভাবে। আর আমি কিন্তু ভাইবা সম্পর্কে অবশ্যই ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা ভাইবা সম্পর্কে দেখে নেবেন, আপনাদের উপকার হবে আসলে, দেখলে অনেক কিছু জানতে পারবেন। তারপরে দেখুন এই যে মহিলা আনসার, আবার বাকি মহিলা আনসারদের কিন্তু আবার তেরো তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই কার কোন দিন পরীক্ষা পড়ছে এটা ভালোভাবে রোল নাম্বার দেখে মিলিয়ে নেবেন, না হলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। তারপর এই যে উনত্রিশ নাম্বার থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে চোদ্দো তারিখ। তারপর হচ্ছে দেখুন টেন্ডল, লস্কর, অয়েলম্যান, কোয়ার্টার মাস্টার, এদের প্রত্যেকের পরীক্ষা কিন্তু আটটায় শুরু হবে। তারপর রেজিমেন্টাল পুলিশ, গার্ড সিপাহী, এদের সবার পরীক্ষা কিন্তু চোদ্দো তারিখ অনুষ্ঠিত হবে। তারপর এনসিও ব্যারাক, তারপর আছে দেখুন নিরাপত্তা প্রহরী, এই যে আবার ব্যান্ডসম্যান, এদের পরীক্ষা কিন্তু আবার চোদ্দো তারিখ অনুষ্ঠিত হবে। তারপরে দেখুন উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, এই যে তেরো তারিখ ছিল, আবার চোদ্দো তারিখও কিন্তু মহিলা প্রশিক্ষিকাদের দিয়ে দিয়েছে। তাই আপনারা সেই অনুযায়ী ভালোভাবে রোল নাম্বার মিলাবেন যাতে ভুল না হয়। একদিন এটা কিন্তু অন্যদিন গেলে কাজ হবে না, কারণ ওরা সিরিয়াল মেনটেন করেই কিন্তু দিবে। দেখুন এরপরে আছে এটা একটু ভালোভাবে পড়বেন, আপনাদের কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে তা কিন্তু এখানে বলে দিয়েছে। দেখুন প্রাথমিক বাছাই বা লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের দক্ষতা যাচাই ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি এবং এক সেট সত্যায়িত অনুলিপি সঙ্গে আনতে হবে। অর্থাৎ প্রত্যেকটা কাগজের কিন্তু মূল কপি নিতে হবে এবং এক সেট করে সত্যায়িত ফটোকপি নিতে হবে, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দিয়ে সত্যায়িত করতে হবে, অন্যথায় কিন্তু আপনাদের প্রার্থিতা বাতিল বলে গণ্য করা হবে। প্রথমেই লাগবে হচ্ছে অনলাইনে আবে পূরণকৃত আবেদনপত্রের কপি ও প্রাথমিক বাছাই বা লিখিত পরীক্ষার প্রবেশপত্র, অর্থাৎ আপনি যে আবেদন করেছিলেন তার এক সেট ফটোকপি লাগবে, প্রত্যেকটা কিন্তু রঙিন কপি লাগবে। তারপর হচ্ছে আপনি যে যারা এমসিকিউ এবং লিখিত পরীক্ষা হয়েছে দুটোই, যাদের শুধু এমসিকিউ পরীক্ষা হয়েছে প্রত্যেকটার কপি লাগবে। এরপরে দুই সেট পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি লাগবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল ও সাময়িক সনদপত্র অর্থাৎ সার্টিফিকেট যেটা আছে সেটা লাগবে।
তারপরে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিল কর্তৃক প্রদত্ত মূল নাগরিকত্ব সনদপত্র লাগবে। তারপর যাদের মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা কোটা ছিল সেই অনুযায়ী আপনার সনদপত্র নিয়ে যাবেন। তারপরে হচ্ছে যাদের শারীরিক প্রতিবন্ধকতা আছে তারা সেই সার্টিফিকেট প্রদান করবেন। তারপর তৃতীয় লিঙ্গ থাকলে বা ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে প্রত্যেকের কিন্তু সার্টিফিকেট দেখাতে হবে। তারপরে জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের মূল ও ফটোকপি দুটোই আনতে হবে। জাতীয় স্মার্ট কার্ড সরি জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড না থাকলে জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের অনলাইন আবেদন কপি নিয়ে দেখাতে হবে কিন্তু। আচ্ছা, আর যদি আপনারা কেউ আগে চাকরি করে থাকেন তার কিন্তু হচ্ছে সম্মতিপত্র দেখাতে হবে। আচ্ছা, আর যারা পরীক্ষা দেবেন তাদের কিন্তু কোনো প্রকার টাকা প্রদান করা হবে না, সেটাও তারা বলে দিয়েছে। আর যারা ব্যবহারিক পরীক্ষায় টিকবেন এরপরে কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ আপনাদের কিন্তু ব্যবহারিক পরীক্ষা আগে হবে, এরপর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর দুইটার জন্য আলাদা করে কিন্তু পুরনো প্রবেশপত্র দেওয়া হবে না, একটা আপনার প্রবেশপত্র দিয়ে কিন্তু দুটোই দিতে পারবেন। আর হচ্ছে দেখুন বলে দিয়েছে যে বাংলাদেশ পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর খিলগাঁও ঢাকায় উপস্থিত থাকতে হবে। আর হচ্ছে ব্যবহারিক পরীক্ষায় টিকলেই মৌখিক পরীক্ষা দিতে পারবেন।